বন্ধুরা, সকাল সকাল চলে এলাম niramish recipe নিয়ে। তো দেখো niramish recipeটা কি, এখানে আছে সিম, আলু, ধনেপাতা আর আছে ভেজানো ডাল, রাতে ভেজানো ডাল। তাই এইগুলি দিয়ে আজকেরা কিন্তু রেসিপি করব। এই যে দেখো, তা প্রথমে কেটে কুটে বেটে সব রেডি করে নিই, ধুয়ে ধুয়ে তারপরে আবার চলে আসবো বন্ধুরা রান্নার কাছে। দেখো আমি ডালটা গ্রাইন্ডার করে নিয়েছি আর লঙ্কা, লবণ, হলুদ দিয়ে নিয়েছি। এবার আমি ডালটাকে সুন্দর করে মেখে নেব। দেখো মেখে নিয়েছি। এবার আমি ডালের বড়া করব বন্ধুরা। আর এই বড়াতেই শেষ না, বড়া দিয়েই আজকে রান্নাটা হবে, তা তোমরা দেখতে থাকো। এই যে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের ভিতরে আমি এবার বড়াগুলি ছেড়ে দিচ্ছি। এই সম্পূর্ণ ডালগুলি দিয়ে আজকে আমি বড়া করে নেব বন্ধুরা। এই যে দেখো, এই যে বড়া ভাজা হচ্ছে, আর এই যে সুন্দর লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। এরকম করে সব কটা বড়াই আমি ভেজে নেব। আর এরকম রান্না বন্ধুরা কিন্তু খেতে দারুণ লাগে। এই যে দেখো আমি সবজিগুলি কেটে ধুয়ে নিয়ে এসেছি, এই যে ধোয়া হয়ে গেল। এবারে আমার বড়াগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা আর একটা তেজপাতা, একটু লাল লাল করে ভেজে নেব। তা ভাজা হয়ে গেছে, দেখো এখন আমি সবজি ঢেলে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর দিয়ে দেবো এতে পরিমাণ মতো লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ি। আর বন্ধুরা এই রান্নাটা কিন্তু পুরাপুরি আজকের আমি মশলা ছাড়া করব। মশলা এতে আমি দিবই না, niramish সবজি করব কিন্তু মশলা ছাড়া। তো পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো নেড়ে চেড়ে মিশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। আর এই রান্নাটা কিন্তু বন্ধুরা অল্প টাইমের মধ্যেই হয়ে যাবে, কেননা এই সবজি, সিম, আলু আর ধনেপাতা, টমেটো আছে। আর দেবো এর ভিতরে সেই ভেজে রাখা বড়া। বন্ধুরা বড়াটা দিলে না স্বাদটা কিন্তু দারুণ বেড়ে যাবে। এই যে দেখো তরকারিটা হয়ে গেছে প্রায়, আর বেশি লেট নাই। এবারে আমি দিয়ে দেবো সে ভেজে রাখা বড়া, ডালের বড়া। এটা কিন্তু বন্ধুরা তরকারি হয়ে যাওয়ার অল্প একটু আগে দিতে হবে, তা না হলে বড়াগুলি গলে যাবে। আর এখনও দিলে লঙ্কা, লবণ, হলুদ ঠিক করে ঢুকে যাবে আর স্বাদটাও ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে বন্ধুরা তরকারিটা তুলে নেব। দেখো কত সহজে আর কত অল্প টাইমের ভিতরে আমি তরকারিটা রান্না করে নিলাম। তো এই ছিল আজকের আমার রেসিপি বন্ধুরা। আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে বন্ধুরা তোমরা কিন্তু জানাবে। আর ঘরে রান্না করে খেয়ে দেখবে, খেতে খুবই দারুণ হয়। আর ও শীতের সময় যদি সিম আর বড়া দিয়ে রান্না করা হয়। তো আমারটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাথে থেকো।